Hello friends, Nandita হেসেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। অনেকদিন পরই এলাম, শরীরটা একটু খারাপ ছিল তাই আসতে পারিনি প্রথম বছরে। তো সবাইকে আমাদের ফ্যামিলির তরফ থেকে happy new year, belated happy new year. যাই হোক, নতুন বছর সবাই ভালো করে কাটাও, সুস্থ থাকো, ভালোভাবে মজা করে আনন্দ করে বছরটা যেন কেটে যায়, এই কামনাই করি সবাইকে। আর আমিও মোটামুটি এখন ভালোই আছি। তো যাই হোক, আজকে ইচ্ছা আছে ভাত আর করবো না, অনেকটা বেলা হয়ে গেছে, ব্যাপক ঠান্ডা পড়েছে আমাদের এদিকে। আর ছেলে ডিম্যান্ড করেছে luchi করতে হবে, মাংস করতে হবে, তো ও আনতে গেছে chicken. চিকেনটা নিয়ে এলেই আমি luchi প্রিপারেশান শুরু করে দেবো, মাংসেরও প্রিপারেশান শুরু করে দেবো। তো চলো সেটাই আজ তোমাদের আমি শেয়ার করছি। আমি আমার বাড়িতে যা যা হয়, যা যা আমি রান্না করি, যা যা করি, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। এমন কিছু বিশেষ আমি কোথাও ঘুরতেও বেড়াতেও যাই না, বাড়িতেই থাকি। সচরাচর খুব একটা হয় না ঘোরা, নানান কারণে ছেলের কাজ বাজ থাকে, আমার হাজব্যান্ডেরও অনেক কাজ কারবার থাকে আর কি, তার জন্য এখন বেড়ানো ঘোরাটা খুব একটা হচ্ছে না। তো যাই হোক, যখন যেরকম হবে সেরকমই তোমাদের সাথে আমার শেয়ার করার ইচ্ছে আছে। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো চটপট কাজগুলো সেরে ফেলি। তো এখানে ছেলে আমার মাংস নিয়ে চলে এসেছে, আর তার সাথে সাথে ওর পুষ্যি লালিও চলে এসেছে। তো আমি এখানে প্রথমে ময়দাটা মেখে নেব, luchi করব দুপুরবেলায়। শীতকালে ভাত টাত খেতে ভালো লাগছে না রোজ দিন। তো ময়দাটা আমি লবণ, অল্প সামান্য চিনি আর 2 টেবিল স্পুনের মতন সাদা তেল দিয়ে প্রথমে ময়ান দিয়ে নিচ্ছি খুব ভালো করে। ময়ানটাই হচ্ছে আসল ময়দা মাখার, তবেই luchi বেশ ফুলবে আর নরম হবে। তো ময়দাটা আমি ভালো করে মেখে নেব, জল দিয়ে অল্প অল্প করে একটা ডো তৈরি করে নেব। তারপর সেটা মেখে ওপর থেকে সামান্য একটু তেল ছড়িয়ে ডোটা আমি রেস্টে রেখে দেবো বেশ কিছুক্ষণ। তো ময়দাটা আমার মাখা হয়ে গেছে। এবার আমি মাংসটাকে ধুয়ে নেব। মাংসটাকে প্রায় 1 কেজির ওপরেই আছে মাংসটা, সবটা করব না, কিছুটা তুলে রাখবো। রান্না করতে করতে খিদে পেয়ে গেছে। কালকে রুটি ছিল, একটু তরকারি ছিল, ফুলকপি আলু, সেটা দিয়েই খাচ্ছি। আর কালকে একটু মালপো করেছিলাম, দেখাচ্ছি দাঁড়াও, একটাই আছে।
তো চটপট খেয়ে নিই রুটি তরকারি আর ওই মালপোটা হেভি হয়েছিল, খুব নরম হয়েছিল। খেয়ে নিয়ে তারপর আবার রান্নাঘরে যাবো। ঠান্ডায় না তাড়াতাড়ি কাজও করা যাচ্ছে না, হাত ফাত যেন সেঁধেই যাচ্ছে। মাঝে মাঝে গিয়ে রোদে দাঁড়াচ্ছি, আবার কাজ করছি, এই জন্যই দেরি হয়ে যায় সব কিছু। চলো,
তো এখানে আমি পেঁয়াজটাকে কুটে নিচ্ছি, মাংসের পেঁয়াজটাকে একদম ছোটো ছোটো করে কুটবো। আজকে মাংসটা আমি কড়াইতেই করব, বেশিরভাগ সময় আমি কুকারে করি মাংস, তাতে তাড়াতাড়ি হয়। আর ঠিক বুঝে বুঝে সিটি দিলে বা হুইসেলটাও ঠিক বুঝে দিলে মাংসের টেস্টটা ভালো হয়। দেখো আমার পেঁয়াজ কাটা হয়ে গেছে, কিছুটা বাটার জন্য কেটেছি, আদা রসুন কাঁচা লঙ্কা পেঁয়াজ আর টমেটো। টমেটোটা বাটাতে দেবো না, গোটা টুকরো করেই দেবো। এবার এদিকে প্রথমে কড়াইতে সর্ষের তেল দিয়ে আলুগুলো ভেজে নিচ্ছি। এই যে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা সব বেটে নিয়েছি। পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে, একদম গোল্ডেন ব্রাউন করে ভেজে নিচ্ছি পেঁয়াজটা। এরপরে বাটা মশলাগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। খুব ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না বাটা মশলার কাঁচা গন্ধটা যাচ্ছে। তারপর কিছু গুঁড়ো মশলা অ্যাড করছি, যেমন 1 চামচ হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো হাফ চামচ করে, কাশ্মীরি রেড চিলি পাউডার কালারের জন্য। আমি গুঁড়ো লঙ্কা ইউজ করিনি, কারণ গুঁড়ো লঙ্কাটা আমাদের বাড়িতে খুব একটা খায় না। ফোড়নে শুকনো লঙ্কা দেওয়া হয়, আর কাঁচা লঙ্কা বাটা বা কাঁচা লঙ্কা চিড়ে আমি মাংসতে দিই। সামান্য একটু জল দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। ঢাকা দিয়ে দিয়ে কষাচ্ছিলাম। এবার টমেটোর টুকরোগুলো এর মধ্যে দিয়ে আবারও কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিয়ে এবার মাংসগুলোকে আমি দিয়ে দিচ্ছি। মাংসগুলোকে আমি আলাদা করে ম্যারিনেশন করিনি, এইভাবে মাংস মশলা কষিয়েই মাংসটাকে দিয়ে আবার মশলার সাথে আমি কষাতে থাকবো। আর অবশ্যই ঢাকা দিয়ে দিয়ে গ্যাসের আঁচটা মিডিয়াম টু লোতে রেখে কষাবো। গ্যাসের আঁচটা মিডিয়াম টু লোতে রেখে মাংসগুলো আমি কষাতে থাকছিলাম। তারপরে আমি এবার ভাজা আলুগুলো এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। মাংস থেকে বেশ তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আলুগুলোকে অ্যাড করে দিয়ে মাংসের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আবারও ঢেকে আমি 2 থেকে 3 মিনিট রেখে দেবো, একবারে গ্যাসের আঁচটা মিডিয়াম টু লোয়েতে রেখে। এ দেখুন, আমি ঢাকাটা খুলে একবার দেখাচ্ছি, বেশ জল ছাড়ছে মাংস থেকে।
আর কালারটাও খুব সুন্দর এসেছে। এদিকে আমি গরম জল করে নিয়েছি, মিক্সির বাটিটা ধুয়ে এই জলটা গরম করেছি, এই জলটাই আমি এতে দিয়ে দেব। আমি খুব বেশি ঝোল ঝোল এটা করব না, যেহেতু luchi দিয়ে খাওয়া হবে তাই জন্য একটু অল্প জল দিলাম এবং গ্রেভিটা যাতে ঘন হয় সেই অনুযায়ী আমি জলটা এখানে অ্যাড করলাম। তো মাংস রেডি হয়ে গেছে, আমি ঢাকা দিয়ে রান্নাটা করে নিয়েছি। মাংস প্রায় একদমই প্রায় রেডি, আর আলু সেদ্ধ হয়ে গেছে, চিকেনও সেদ্ধ হয়ে গেছে। তো এবার আমি ওপর থেকে গুঁড়ো গরম মশলা আর একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। এবার আমি লুচিগুলো বেলে নেব। লুচিগুলোকে আমি খাওয়ার ঠিক আগেই বেলছি, যাতে গরম গরম সবাইকে দিতে পারি। লুচিগুলো মাখা বেলা খুব ভালো হয়েছে, তার জন্যই কি সুন্দর দেখুন ফুলে উঠেছে। তো এবার আমি ছেলের প্লেটটা সাজিয়ে নিয়েছি, মাংস আর luchi দিয়েছি। মিষ্টি ও খাবে না বললো, পরে খাবে, কারণ মাংসের সাথে ও মিষ্টি খুব একটা খেতে চায় না। আর আমি এখানে বসে গেছি আমার ইটিং শো ভিডিও করব বলে।
তো আমি এবার খেতে বসে গেছি আমার ইটিং শো চ্যানেল ভোজন রসিকে। এবার আমি খাওয়া দাওয়া করব, করে একটু রেস্ট নেব, তারপর সন্ধেবেলা আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। একটা ছোট mela এসছে এখানে, আমাদের এখানে যাবো ভাবছি। চলো খাওয়া দাওয়াটা করে নিই।
মেলায় চলে এসেছি, আমাদের বাড়ির ঠিক কাছেই, হেঁটে 2-4 মিনিটের পথ আর কি। আর এটা শীতকালে তো বিভিন্ন জায়গায় ছোটোখাটো mela বসে, তো সেই জন্যে আমরা একটু ঘুরে এলাম। প্রায় রোজ দিনই যাচ্ছি, আর এই রবিবার অবধি বোধহয় থাকবে। তো বেশ ভালো লাগছে মেলাটা ঘুরতে, একটু ফাঁকা ফাঁকাই ছিল। শনিবার রবিবারটা খুব ভিড় হয়, নানান রকম গয়নাগাটি, মেয়েদের জিনিসপত্র, রান্নাঘরের জিনিসপত্র, বাচ্চাদের খেলনা, সব কিছুই এখানে রয়েছে। আর এই যে দারুণ সব মেয়েদের সমস্ত গয়নাগাটি রয়েছে। এদিকে রয়েছে কিচেনের সমস্ত কিছু জিনিস, প্লেট, বাটি। আর এটা আমার ছেলের ফেভারিট সেক্টর, একদম দারুণ লাগে ওর এই কাঁচের জিনিসগুলো কিনতে। দু একটা কিনেও ছিল গত বছর, আজকেও আবদার করছিল, তো পরে কেনা হবে। আর এই চুড়িগুলো দেখো রং বেরঙের, কি ভালো লাগে না কাঁচের চুড়ি, কিন্তু আমি পরি না, পরলেই ভেঙে যাওয়ার ভয়ে পরা হয় না, কিন্তু দেখতে কি ভালো লাগছে, ঝকমক ঝকমক করছে। তো আমি কিনেছিলাম একটা প্লেট, ফাইবারের সাদা প্লেট, যেটা আমার ইটিং শোয়ের খুব কাজে লাগবে। তো সেই দোকানটাতেই আমি এসেছি। গত বছরেও এখান থেকে আমি অনেক কিছু জিনিস কিনেছিলাম। তো এই যে কিনে নিয়েছি সাদা প্লেটটা। এইরকমই প্লেট আমি খুঁজছিলাম বেশ ক বছর ধরে, তো এবছরে আমি পেয়ে গেছি, তো আমি খুব হ্যাপি। এবার আমি ফুচকা খেয়ে বাড়ি চলে যাব। ভিডিও আর বেশি বড় করছি না, এখানেই শেষ করে দিচ্ছি। আর ফুচকাটা দারুণ লাগছিল খেতে কিন্তু। আর <laughs> যাই হোক, ফুচকা খেতে খেতেই তোমাদের বিদায় জানাচ্ছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে নিও নন্দিতার হেসেলকে। নেক্সট টাইম আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ভালো থেকো, সুস্থ থেকো আর ঠান্ডা দারুণভাবে এনজয় করো।